Love you papa, love you. তোমাকে খুব মিস করছি বুকু, এসছি তোমাকে ছাড়া, কিন্তু কী করবো বলো, তোমাকে তো নিয়ে আসা সম্ভব ছিল না।
দাও দেখো মালিক ছবি আসবে, দাঁড়াও নষ্ট করো সরো।
এখন ছোট বড় হও, তোমাকে নিয়ে ছাড়া আমি অন্য কাউকে নিয়ে ঘুরবো না, শুধু তোমাকে নিয়েই ঘুরবো। লাভ you বাবা, অনেক ভালোবাসি সব।
মালিক কেমন বারো রে ভাই?
এই না, এই যে তোমার জন্য বরফ, এই যে তোমার জন্য বরফ, এটা নিয়ে যাওয়া তো সম্ভব নয়, গলে যাবে, এই জন্য এমনি করেই না তুমি এই গোলাটা ছুঁড়ে মারবে। ঠিক আছে, পরে আবার দিচ্ছি।
আসছে। I love Susmita.
ওটা পুরো তোল পরিষ্কার।
আসছে, চলো তো ওখানে একটা তুলি।
দাদা একটু ছায়াটা সরো না।
হুম।
বাবু, নেক্সট টাইম আবার আসবো, যখন বড় হবে তখন তোমাকে নিয়ে। এখন তো খুব কষ্ট হচ্ছে এখানে শ্বাস নিতে কথা বললে। এই বরফের উপর দিয়ে খুবই মজা করছি আমি আর তোমার এই আঙ্কেলটা সুদীপ, তো খুবই মজা করছি।
আস্তে আস্তে আস্তে
আর নেক্সট টাইম তুমি যখন বড় হবে তোমাকে এবং তোমার মাকে নিয়ে আবার আসবো।
আস্তে আস্তে পড়ে যায় এটা।